আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা। তো আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেটা জানিয়ে দিব। তো আজকে চারটা ক্যারেটেরই স্বর্ণ কত করে আছে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকে আমি আপনাদের সর্বপ্রথম যে গোল্ডের দামটা বলবো, এটা শুধুমাত্র আপনারা আল কাবুরা, আল বিদাইয়া, তারপরে আল সৈক, মোসান্না এবং সাহাম, সোহারের কিছু কিছু জায়গাতে পাবেন। কারণ আপনারা মালাবোরে যদি কিনতে চান সেক্ষেত্রে রেটটা কিন্তু অনেক বেশি হবে জয়ালুকাসে, কারণ এগুলো ব্র্যান্ড। তো আপনারা মাসকাটেও কিনতে গেলে একটু দাম বেশি হবে, কারণ ওখানে ট্যাক্স ভ্যাট বেশি। তো আজকে যদি আপনারা কাবুরাতে যে গোল্ডের রেটটা আছে, গোল্ডের রেটে যদি আপনারা 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান তো 26 রিয়াল 510 পয়সায় আপনারা 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইজে 30 রিয়াল 125 পয়সায় আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর আপনারা যখনই গহনা কিনতে যাবেন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবেন। আর যদি আপনারা পাশাপাশি ওমানে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান 23 রিয়াল 94 পয়সাতে আপনারা পেয়ে যাবেন 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর 22 ক্যারেট যদি 1 গ্রাম গোল্ড আপনারা নিতে চান সেক্ষেত্রে 27 রিয়াল 864 পয়সায় আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর আপনারা যারা বাংলাদেশে গোল্ড নিতে চান অবশ্যই 22 ক্যারেটটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ 18, 21 ও 24 ক্যারেট ততটা মজবুত না। 21 ক্যারেট চলে, তাও 21 আর 22 ক্যারেটের গহনা সবচেয়ে ভালো হয়। তো এই ছিল আজকের মতো গোল্ডের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।